দিনের মধ্যে মানে 14 বার ভিডিও এসে মনে হয় সবাইকে তিতিবিরক্ত করে দিচ্ছি। যাই হোক, আবারও আসলাম, কারণ একটা গান শুনছিলাম, খুব প্রিয় গান, হয়তো তোমারই জন্য। তো গানটা শুনতে শুনতে হঠাৎ ইচ্ছা করলো একটু কভার করি, তো চলে এলাম। তো একটু চেষ্টা করছি নিজের মতো করে।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ে দিগন্ত জুড়ে শব্দ ছড়ায়। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনে দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।